স্যামসাংয়ের একটা খুবই সুন্দর মেটাল বডির একটা প্রোডাক্ট, 360 ডিগ্রি কনভার্টেবল, যারা সুপার প্রিমিয়াম সার্চ করছেন, পবিত্র মাহে রমজান উপলক্ষে 12,200 টাকা।
12,200 টাকা, মানে মোবাইলের চেয়েও কম প্রাইসে।
হ্যাঁ, কম প্রাইসে। তার উপরে ভাইয়া অরিজিনাল একটা চার্জার দিয়ে দিব, খুবই স্লিম।
ওয়াও, খুবই স্লিম এটা। হ্যাঁ,
যারা আসলে একদম মানে ন্যানো ভেসেলের মধ্যে লাইট ওয়েট একটা খুঁজছেন, বেস্ট। ওপেন বক্স নিবে,
একেবারে মানে নতুনের মতোই বলতে গেলে।
হ্যাঁ, তারা আসলে এটা নিতে পারেন। এটা আমি আরও ডিসকাউন্ট করে দেবো আজকের ভিডিওতে ইনশাল্লাহ।
হুম,
360 ডিগ্রি কনভার্টেবল, অনেকে আছেন ল্যাপটপ কাম ট্যাবলেট এই টাইপের একটা প্রোডাক্ট হচ্ছে বেস্ট, স্পেশালি যারা ভিডিও এডিটিং পারপাসে হ্যাঁ একটা ভালো ল্যাপটপ খুঁজছে, তারা একদম রাফলি ইউজ করবে।
একটু বড় সাইজের ল্যাপটপ, একটু ভারী ল্যাপটপ মনে হচ্ছে।
তারা একদম সুপার স্পিডে কাজ করতে চাচ্ছে, একটু রাফলি কাজ করবে, 24/7 ওপেন রেখে কাজ করা যায়, এই টাইপের একটা খুঁজছেন, বেস্ট। একদম এটা ওপেন বক্স প্রোডাক্ট, এটা মানে কি বলবো, এটা 15.5 ইঞ্চি নিউমারিক কিবোর্ড সহকারে 21 টেকনোলজি থেকে 21,000
এটা কত ইঞ্চি এটা আপু? 15.5 ইঞ্চি। হ্যাঁ, ওকে, 21,000 টাকার মধ্যে 21শে টেকনোলজি থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
টাকায়। লেনোভোর একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা আমাদের স্টকে নতুন রিস্টক করা হয়েছে, কাস্টমারের অনেক বেশি রিকোয়েস্ট ছিল। তো মাহের রমজান উপলক্ষে 21 টেকনোলজি থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন 5-5টা গিফট আইটেম, সাথে থাকছে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাকপ্যাক, পেয়ে যাবেন আমাদের খুবই স্পেশাল একটা গিফট আইটেম, একদম প্রিমিয়াম কোয়ালিটির টুপি, পাশাপাশি কিন্তু থাকছে তসবি, এবং আপনি পেয়ে যাবেন খুবই চমৎকার একটা জায়নামাজ।
তাসবিহ, জায়নামাজ,
তাছাড়াও কিন্তু আপনি পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির আতর।
আতর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটা ভিডিও নিয়ে চলে আসলাম 21 টেকনোলজিতে। রমজানের আগে কিন্তু তাদের চমৎকার অফার চলে আসছে ভিউয়ার্স, হিউজ গিফটের অফার। যারা ইউজড ল্যাপটপ কিনবেন সবচেয়ে রিজনেবল প্রাইসে, সবচেয়ে বেস্ট অফারে, আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আজকে আমরা রয়েছি 21 টেকনোলজিতে, সামনে দেখতে পাচ্ছেন রুক্তি আপুকে। আপু, রমজানের আগে তো ভালো অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট, সাথে অনেক অনেক অনেকগুলো গিফট আইটেম।
ওকে, শুরুতে একটু লোকেশনটা জেনে নেবো।
আচ্ছা ভাই, আমাদের শোরুম লোকেশন হচ্ছে মিরপুর 10, একদম গোল চত্বর বরাবর সাজেদা মেনশনের দোতলাতে। চাইলে কিন্তু ভিউয়ার্স আপনারা মেট্রো রেলের পিলারটা ফলো করতে পারেন, 251 নম্বর পিলারের একদম পূর্ব পাশে। আর আমরা কিন্তু সপ্তাহে 7 দিন ওপেন আছি, সকাল 10টা থেকে রাত 10টা।
ওকে, এবং চিন্তা অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার আপনারা যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া, আমাদের এখানে তো low range, mid range, high range অনেক টাইপের প্রোডাক্ট আছে।
ভাই, শুরুতে আজকে কোন ল্যাপটপ দেখাবেন?
আপনি বলেন আপনার ভিউয়ার্সদের জন্য কোন রেঞ্জ থেকে স্টার্ট করলে বেস্ট হয়?
আজকে লো থেকে শুরু করেন।
লো থেকে। আচ্ছা, তাইলে মোবাইলের চেয়েও কম দামে যে প্রোডাক্টটা আমি ফার্স্ট ইয়ার প্রোডাক্টটা দেখাই, এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 3190।
ওকে,
প্রিভিয়াস ভিডিওগুলোতে আপনারা এই প্রোডাক্টটা সম্বন্ধে অনেক দেখেছেন, অনেক বলেছি। আমি জাস্ট একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা 13,500 টাকা ছিল, যেটা এখন আফটার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব রমজান মাস উপলক্ষে, মানে পবিত্র মাহে রমজান উপলক্ষে 12,200 টাকা।
12,200 টাকা, মানে মোবাইলের চেয়েও কম প্রাইসে।
হ্যাঁ, কম প্রাইসে। তার উপরে ভাইয়া অরিজিনাল একটা চার্জার দিয়ে দিব, এবং এটাতে কিন্তু 4 ঘন্টা 5 ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপের সাপোর্ট পাবে।
ওয়াও, কি কি ধরনের কাজ করা যাবে 12,200 টাকা ল্যাপটপে?
লাইট ওয়েট বিগিনার লেভেলের যে কাজগুলো আছে, অফিসিয়াল এক্সেলের কাজটা করতে পারবে। এছাড়া চাইলে কিন্তু স্টাডি পারপাসে ইউজ করতে পারবে। এখন কিন্তু ঘরে বসে অনলাইনে টাকা আর্ন করার অনেকগুলো সেক্টর আছে, সে কাজও কিন্তু করা যাবে।
ওকে ওকে, 12,200 টাকায় চমৎকার ল্যাপটপটি পাচ্ছেন, সাথে অরিজিনাল চার্জার এবং মাহে রমাদান উপলক্ষে কিন্তু আপনারা গিফট অফার পেয়ে যাচ্ছেন। আপু কেউ যদি চাই ল্যাপটপটা ঘরে বসে অর্ডার করে নিবে, তারা পারবে তো?
অবশ্যই ভাইয়া, মানে ঢাকার বাইরে অনেকে আছে যারা ঢাকামুখী এখন হতে পারবেন না, তার উপরে রমজান চলে আসছে। সো সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে কনফার্ম করে দিলে কিন্তু আমরা পাঠিয়ে দিব। টাইম কিন্তু খুব বেশি লাগবে না, মাত্র 24 ঘন্টা, মানে একদিন টাইম লাগবে।
ওকে, আজকের ভিডিওতে কিন্তু ভিউয়ার্স অনেক প্রিমিয়াম কালেকশনও থাকবে, যারা প্রিমিয়াম কালেকশন দেখবেন একদম শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। আপু নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
আচ্ছা ভাইয়া, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে Lenovoর একটা এক্সক্লুসিভ প্রোডাক্ট, যেটা আমাদের স্টকে নতুন রিস্টক করা হয়েছে, কাস্টমারের অনেক বেশি রিকোয়েস্ট ছিল। এটা Lenovo ThinkPad-এর T440, Core i5 প্রসেসরের 4 জেনারেশন, তার উপরে 14.1 শার্প একটা ডিসপ্লে পাবে, ফুল HD plus, 8 GB RAM আছে, স্টোরেজ হিসেবে 128 SSD থাকছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, রাতে চাইলে আরামসে কাজ করা যাবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পাবে। ল্যাপটপটা কিন্তু অনেক বেশি হ্যান্ডি এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ টাচ ডিসপ্লে দিয়ে পাবে।
টাচ ডিসপ্লে, হ্যাঁ।
হ্যাঁ, আমার কাছে এটার ভেরিয়েন্ট আছে, যদিও এটা i5, কাস্টমাররা চাইলে i7ও নিতে পারবে।
হুম হুম
আফটার ডিসকাউন্ট এই ল্যাপটপটা ভিউয়ার্সদেরকে দিয়ে দিব মাত্র 18,500 টাকা।
18,500 টাকার মধ্যে ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 18,500।
এগুলোর মধ্যে ব্যাটারি ব্যাকআপ কি 2-3 ঘন্টা থাকবে?
ভাই, আমরা তো নর্মালি 2 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিব, বাট কাস্টমার আসলে ডিপেন্ড করে কিভাবে কাজ করবে, যেহেতু এগুলো টার্বোবুস্ট প্রসেসরের, সো মিনিমাম 2 ঘন্টা, ম্যাক্সিমাম 4-5 ঘন্টাও হতে পারে, ডিপেন্ড অন কাস্টমার লাক।
হুম হুম ওকে,
আচ্ছা, এরপরে যদি আরেকটা প্রোডাক্ট দেখাই ভাইয়া, এটাও Lenovoর, বাট এটাতেও আমরা ডিসকাউন্ট করে দিয়েছি।
হুম হুম
এটা স্পেশালি যারা ভিডিও এডিটিং পারপাসে, হ্যাঁ, একটা ভালো ল্যাপটপ খুঁজছে তারা, একদম রাফলি ইউজ করবে, ডিভিডি রাইটার আছে, খুবই সুন্দর।
একটু বড় সাইজের ল্যাপটপ, একটু ভারী ল্যাপটপ মনে হচ্ছে।
এটা 15.5 ইঞ্চি ডিসপ্লে, Core i5-এর 3rd generation, 8 GB RAM, 256 SSD, একদম অরিজিনাল চার্জার দিয়ে দিয়ে দিব আফটার ডিসকাউন্ট 17,500 টাকা।
17,500 টাকায়।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট চলছে, প্রিভিয়াস প্রাইসের উপরে আবার এক্সট্রা একটা ডিসকাউন্ট, কারণ পবিত্র মাহে রমজান চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, এটা ডেল ব্র্যান্ডের 360 ডিগ্রি কনভার্টেবল। অনেকে আছেন ল্যাপটপ কাম ট্যাবলেট এই টাইপের একটা প্রোডাক্ট হচ্ছে বেস্ট, এটা নিয়ে নিতে পারেন। 8 GB RAM আছে, স্টোরেজ হিসেবে 128 SSD, after discount একদমই ফ্রেশ একটা আউটলুকে 100% অরিজিনাল চার্জার দিয়ে 16,500 টাকায় দিয়ে দেবো।
16,500 টাকার মধ্যে টাচ স্ক্রিন থাকবে। হ্যাঁ, এটা হ্যাঁ, কত জিবি RAM থাকবে এটার মধ্যে?
হ্যাঁ, টাচ প্লাস 360 ডিগ্রি convertible, 8 GB ভাইয়া, তাও আবার DDR4 এর 8 GB RAM পাবে।
8 GB RAM.
মানে
ওকে, মানে যাদের বাজেটটা 15-র কাছাকাছি আমরা বলবো যে এটা বেস্ট হবে তাদের জন্য।
এটা জাস্ট কিছু টাকা অ্যাডজাস্ট করে নিয়ে নিতে পারবে। আর অনেকে আছে যে বাজেট 15 কোনোভাবেই ক্রস করতে পারছে না, তারা কিন্তু সেম প্রোডাক্টের 4 GB variant আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, দুইটা ভেরিয়েন্টের মধ্যেই আছে, 8 জিবি এবং 4 জিবি।
হ্যাঁ, আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ।
এবং এই সেম প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে ডেল ব্র্যান্ডের পাশাপাশি Lenovoটাও অ্যাভেলেবেল আছে।
অনেকে আছেন Lenovo লাভার, তারা এটা নিয়ে নিতে পারবেন, স্টকে অ্যাভেলেবেল আছে।
ওকে,
ভিউয়ার্স, পবিত্র মাহে রমজান উপলক্ষে 21 Technology থেকে যে কোনো ল্যাপটপ পারচেস করলে কিন্তু পেয়ে যাবেন পাঁচটা গিফট আইটেম, সাথে থাকছে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যাকপ্যাক, পেয়ে যাবেন আমাদের খুবই স্পেশাল একটা গিফট আইটেম, একদম প্রিমিয়াম কোয়ালিটির টুপি, পাশাপাশি কিন্তু থাকছে তসবি, এবং আপনি পেয়ে যাবেন খুবই চমৎকার একটা জায়নামাজ।
তসবি, জায়নামাজ,
তাছাড়াও কিন্তু আপনি পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির আতর।
আতর। ওকে, যে কোনো ল্যাপটপ পারচেস করলে আকর্ষণীয় অফারটা আপনারা ভিউয়ার্স ইনশাআল্লাহ পাবেন।
যে কোনো ল্যাপটপ পারচেস করলে এটা পেয়ে যাবেন এবং এই অফার কিন্তু আমরা পবিত্র মাহে রমজান উপলক্ষে দিচ্ছি মাত্র এক সপ্তাহ ব্যাপী। আমাদের স্টকে কিন্তু নতুন বেশ কিছু প্রোডাক্ট চলে আসছে রমজান উপলক্ষে, ম্যাকের কালেকশন, ম্যাকবুকের পাশাপাশি আপনারা হচ্ছে ডেল XPS এর কিছু নিউ ভেরিয়েন্ট চলে আসছে, পাশাপাশি আপনার এনভির কিছু প্রোডাক্ট চলে আসছে।
হুম হুম
এখন কিন্তু চাইলে আপনি ইনটেক প্রোডাক্টও নিতে পারবেন, স্টক অ্যাভেলেবেল আছে।
ওকে,
আচ্ছা, ফার্স্টে একটু ম্যাকটা দেখাই। এটা ম্যাকবুক এয়ার আমাদের কাছে, যদিও এটা হচ্ছে আপনার 2020-এর ভেরিয়েন্ট, বাট আপনি 2017, 18, 19, 20 এই চারটা ভেরিয়েন্ট নিতে পারবেন।
হুম হুম 2020-এর, ওকে,
স্টার্টিং রেটটা হচ্ছে 40,500 থেকে। হ্যাঁ, একদম মানে ফ্রেশ একটা আউটলুকে পাবেন, অনেক বেশি হ্যান্ডি।
40,500 টাকার মধ্যে।
অনেকে আছেন একটু প্রোটা সার্চ করছেন, প্রফেশনাল লেভেলের কাজ করবেন, লাইক 2D 3Dর কাজ করবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে প্রোটা নিতে পারবেন। প্রোর হচ্ছে 19, 20, 21 ভেরিয়েন্ট আমাদের স্টকে আছে।
ওকে,
ভাইয়া, এখন কিন্তু বর্তমানে মানে একটু জেনারেশন আপডেট সবাই খুঁজে।
হুম হুম
সো আমার হাতের প্রোডাক্ট হচ্ছে কোর i5 প্রসেসরের 10 জেনারেশন।
Core i5 10 generation এটা, হ্যাঁ।
হ্যাঁ, HP elite বুকের 840 G7।
হুম হুম
এটাতে আপনারা পাবেন হচ্ছে 16 GB RAM, 512 SSD। After discount এটা দিয়ে দিব 40,000 টাকায়।
40,000 টাকার মধ্যে থাকবে এটা, হ্যাঁ।
হ্যাঁ, 40,000 টাকায় দিয়ে দিব, সকল ধরনের কাজ করা যাবে, ঠিক আছে
আচ্ছা, সকল ধরনের কাজ করা যাবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি কেমন থাকবে?
ভাই? আমাদের সকল প্রোডাক্টের সাথে 15 দিনের রিপ্লেস এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি আমরা। এবং এটা হচ্ছে আপনার 10 জেনারেশন। কাস্টমাররা কিন্তু চাইলে সেম প্রোডাক্টের হচ্ছে এই যে আমাদের কাছ থেকে আপনার এই 11 জেনারেশনটা পারচেস করতে পারবেন, ঠিক আছে?
11 জেনারেশন, হ্যাঁ,
11 জেনারেশনটা একদমই ফ্রেশ, দেখলেই পছন্দ হবে। এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিব 47,000 টাকা।
47,000 টাকার মধ্যে থাকবে।
হ্যাঁ, অনেকে আছে একটু বড় ডিসপ্লের মধ্যে খুঁজছে ভাইয়া, জেনারেশনটাও একটু আপডেট হলে বেস্ট হয়, তো তাদের জন্য আবার এটা হচ্ছে আপনার 11 জেনারেশনের 15.5 ইঞ্চি ডিসপ্লে, নিউমারিক কিবোর্ড সহকারে একটা প্রোডাক্ট।
হুম হুম ওকে,
এটা 16 জিবি র্যাম আছে, 512 এসএসডি আছে। এটা আপনার ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিব 50,000 টাকা।
50,000 টাকা থাকবে। এটা কিন্তু বড় ডিসপ্লে যেটা, হ্যাঁ,
হ্যাঁ, বড় ডিসপ্লে। আচ্ছা, এরপরে আবার অনেকে বলে কি যে মোবাইল ওয়ার্ক স্টেশনের কি আছে আমাদের কাছে। সো তাদের উদ্দেশ্যে বলছি, আমাদের কাছে হচ্ছে জেডবুকের রেগুলার প্রোডাক্টটা আছে, এরপরে হচ্ছে আপনার ফায়ারফ্লাইটা আছে।
জেডবুক।
যারা একদম সুপার স্পিডে কাজ করতে চাচ্ছে, একটু রাফলি কাজ করবে, 24/7 ওপেন রেখে কাজ করা যায়, এই টাইপের একটা খুঁজছেন, বেস্ট।
ওকে,
এটা আমাদের 16 জিবি র্যাম, 256 SSD দিয়ে আছে, আপনার ডিসকাউন্ট 33,500-তে দিয়ে দিব।
33,500 টাকার মধ্যে, মানে মোবাইল ওয়ার্ক স্টেশন এটা।
এটা নিলে আপনি, হ্যাঁ মোবাইল ওয়ার্ক স্টেশন, এটা নিলে আপনি কোনোভাবেই ফিল করবেন না আপনি একটা ইউজ প্রোডাক্ট নিয়েছেন, এটা আপনাকে নতুনের একটা ফিল দিবে।
হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা হচ্ছে
33,500। এবং এটা হচ্ছে 8 জেনারেশন, আপনি আমাদের স্টকে একদম 12 জেনারেশন পর্যন্ত নিতে পারবেন।
33,500 টাকার মধ্যে।
আপনার জেডবুক প্লাস হচ্ছে ফায়ারফ্লাই, মানে আপনার আসলে ডিমান্ড অনুযায়ী নিতে পারবেন, ঠিক আছে।
ওকে,
এরপরে আমাদের স্টকে নতুন, এটা ফোর্থ টাইম হচ্ছে আপনার রিস্টক করলাম। এটা স্যামসাংয়ের একটা খুবই সুন্দর মেটাল বডির একটা প্রোডাক্ট, 360 ডিগ্রি কনভার্টেবল। যারা সুপার প্রিমিয়াম সার্চ করছেন, i7-এর 8 জেনারেশন, 16 GB RAM, 512 SSD, ঠিক আছে, খুবই সুন্দর। এবং এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিব 51,990 টাকায়। আচ্ছা ভাইয়া, এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে সবার পছন্দের এইচপি এলিট বুকের, না এটা হচ্ছে প্রো বুকের, তবে আমাদের স্টকে এলিট বুক অ্যাভেলেবেল।
প্রোবুক, হ্যাঁ,
এটা হচ্ছে G6টা, কোর i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD দিয়ে আছে, একদমই ফ্রেশ, যে কেউ পছন্দ করবে, যে কেউ পছন্দ করার মতো একটা প্রোডাক্ট।
একদমই ফ্রেশ। হ্যাঁ,
এটা আমি আপনার ডিসকাউন্ট দিয়ে দিব 27,500 টাকা।
27,500 টাকা। কত ইঞ্চি এটা?
কোর i5-এর 8 জেনারেশন, 14.1, ঠিক আছে, 27,500 টাকা।
ওকে,
আচ্ছা, অনেকে আপনারা একটু ডেলের প্রিমিয়াম কি আছে জানতে চান, ডেলের কিন্তু প্রিমিয়াম প্রোডাক্ট সার্চ করলে এই যে মেটাল বডির এগুলো নিতে পারেন আপনারা।
হুম হুম
এটা 7400, যদিও এটা রেগুলার ভেরিয়েন্ট, বাট আপনি চাইলে এটার টাচ ভেরিয়েন্ট, এটা 2 in 1 variant আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা স্টার্টিং রেটটা হচ্ছে 34,500
34,500 টাকায় স্টার্টিং রেটটা হয় আর কি। হ্যাঁ, হুম,
স্টার্টিং রেট। হ্যাঁ, এরপরে আপনার ডেল এক্সপিএসটা আছে,
এক্সপিএস, হ্যাঁ, খুবই স্লিম এটা। হ্যাঁ,
খুবই স্লিম, যারা আসলে একদম মানে ন্যানো ভেসেলের মধ্যে লাইট ওয়েট একটা খুঁজছেন, বেস্ট, এটা নিয়ে নিতে পারেন। এটা আপনার ক্যারি করতে পারবেন খুব ইজিলি, সকল ধরনের কাজ করতে পারবেন, প্লাস হচ্ছে যে কেউ দেখলে পছন্দ করবে, অনেক বেশি গর্জিয়াস এবং স্টাইলিশ একটা প্রোডাক্ট এবং পারফরমেন্স মাশাআল্লাহ।
হুম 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 হুম
এটার আপনারা চাইলে এই মডেলগুলো আপনার গুগল সার্চ করে রিভিউ নিয়ে নিতে পারেন, মানে মনোমুগ্ধকর করা আসলে এই প্রোডাক্টগুলোর রিভিউ, আলহামদুলিল্লাহ। তো এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে স্টার্টিং রেট হচ্ছে আপনার 37,500 টাকা থেকে, হ্যাঁ কম বেশি হবে।
ভেরিয়েন্ট অনুযায়ী প্রাইসটা কম বেশি হবে। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল ছিল না, কাস্টমারের অন রিকোয়েস্ট আমরা এটা রিস্টক করেছি। এটা হচ্ছে X2 elite.
হুম হুম
so এখন কিন্তু আমরা কাস্টমারের রিকোয়েস্টে শুধু X2 elite HP ব্র্যান্ডটাই রিস্টক করিনি, এটার পাশাপাশি কিন্তু আমরা হচ্ছে এই যে Lenovo ভেরিয়েন্টটাও আমরা স্টকে অ্যাভেলেবেল রেখেছি। সো HP Lenovo যেটাই হয় আপনারা পছন্দ করে নিতে পারবেন। এটা কিন্তু কোর i7 প্রসেসরের আপনার 8 জেনারেশন, 16 GB RAM, 512 SSD দিয়ে আছে, condition fresh, as a use product হিসেবে আপনি ফ্রেশ একটা আউটলুক পাবেন।
হুম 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 হুম
এটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিব 42,000 টাকা।
42,000 টাকা।
হ্যাঁ, 42,000 টাকায়।
ওকে,
এবং নর্মালি লেনোভোর যে প্লাস্টিক বডি যে ল্যাপটপগুলো, যারা এগুলো ইগনোর করে একটু প্রিমিয়ামের মধ্যে চাচ্ছেন, এই যে হ্যাঁ মেটালের এগুলো নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এগুলো মেটাল। ওকে,
আমাদের কাছে কিন্তু T14টা অ্যাভেলেবেল আছে, রাইজেন প্লাস ইন্টেল।
স্টার্টিং রেটটা হচ্ছে 32,500।
32,500 টাকা।
হ্যাঁ, আপনারা একদম T14টা 10 জেনারেশন নিতে পারবেন।
হ্যাঁ,
তারপরে হচ্ছে 11, 12, Gen 1, Gen 2 এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। প্লাস আপনি যদি চান যে রাইজেনটা নেবেন, সেটাও স্টক থেকে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। একটু প্রিমিয়ামের মধ্যে যদি চাই, কাস্টমার একদম ওপেন বক্স নিবে,
একেবারে মানে নতুনের মতোই বলতে গেলে।
হ্যাঁ, তারা আসলে এটা নিতে পারেন। এটা আফটার ডিসকাউন্ট আমাদের ছিল 75,000 টাকা, বাট এটা আমি আরও ডিসকাউন্ট করে দেবো আজকের ভিডিওতে ইনশাল্লাহ।
হুম হুম
এটা কোর i5 প্রসেসরের 12 জেনারেশন।
12 জেনারেশন। হ্যাঁ,
হ্যাঁ, এটাতে আপনারা হচ্ছে 8 GB RAM পাবেন, 512 SSD পাবেন, সম্পূর্ণ টাচ এবং 360 ডিগ্রি কনভার্টেবল। কোনোভাবে বোঝার অপশন নাই এটা আসলে ইউজড।
হুম হুম ওপেন বক্স।
আসলে এটা ইউজডও না, এটা ওপেন বক্স প্রোডাক্ট।
হ্যাঁ,
এটা আপনি চাইলে আপনার প্রিয়জনকে গিফটও করতে পারবেন।
হুম হুম
সো যেহেতু প্রিভিয়াস প্রাইস 75,000 ছিল, পবিত্র মাহে রমজান উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট 73,500 টাকা।
73,500 টাকার মধ্যে, এবং সাথে গিফটগুলো তো থাকছেই।
হ্যাঁ, সাথে 100%, সাথে 5-5টা গিফট আইটেম থাকবে। এবং আজকের ভিডিওতে কিন্তু আমি সুপার প্রিমিয়াম প্রাইসে একদম ডিসকাউন্ট করে দিচ্ছি। হোপফুলি কারো কোনো বার্গেনিং করতে হবে না। আজকের ভিডিওর প্রাইসটা কিন্তু ফুললি ফিক্সড, ঠিক আছে?
ওকে,
আচ্ছা, এরপরে অনেকে আছেন আপনারা হচ্ছে এলিট বুকের G6টা সার্চ করছেন, i7, হ্যাঁ i7 processor দিয়ে স্টকে অ্যাভেলেবেল আছে।
G6
হ্যাঁ, একদম ফেস লক সহকারে আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, 16 জিবি র্যাম আছে, 512 SSD আছে। আফটার ডিসকাউন্ট 37,500 টাকা।
37,500 টাকা থাকবে এটা। হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু 40,500 টাকা ছিল, বাট পবিত্র মাহে রমজান উপলক্ষে এগুলোতে ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে। এছাড়া কিন্তু ভাই আমাদের স্টকে থিংকবুক অ্যাভেলেবেল আছে,
থিঙ্কবুকটা একটু দেখান না, এটা তো খুব প্রিমিয়াম মনে হচ্ছে।
খুবই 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 প্রিমিয়াম। এটা কোর i5 প্রসেসরের 12 জেনারেশন, একদম এটা ওপেন বক্স প্রোডাক্ট। এটা মানে কি বলবো, এটা 15.5 ইঞ্চি নিউমারিক কিবোর্ড সহকারে আছে, খুবই প্রিমিয়াম একটা ফিল দিবে আপনাকে।
এটা কত ইঞ্চি এটা আপু? 15.5 ইঞ্চি। হ্যাঁ,
যারা Lenovo লাভার চলে আসেন আমাদের স্টকে। থিংকবুকের 10 জেনারেশন থেকে স্টার্ট করে 13 জেনারেশন পর্যন্ত আছে।
এটা প্রাইসটা কত হবে?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 78,000 টাকা।
78,000 টাকার মধ্যে। এগুলো কি ওপেন বক্স নাকি কিছুটা ইউজড?
হ্যাঁ, 78,000 টাকা। ওপেন বক্স ভাইয়া, open box, just open box.
ওপেন বক্স। হ্যাঁ, okay.
ভাইয়া অনেকে আছে কিন্তু আসলে আমাদের স্টকে G1, G2, G3 কি খবর আপডেট জানতে চায়, তাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি আমাদের স্টকে কোর i5-এর একদম 4 জেনারেশন থেকে স্টার্ট করে HP elite বুকের 13 জেনারেশন পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এই মুহূর্তে আমার হাতে যেটা আছে এটা কোর i5-এর 6 জেনারেশন।
6 জেনারেশন। হ্যাঁ,
হ্যাঁ, 8 GB RAM, 256 SSD দিয়ে আছে। আফটার ডিসকাউন্ট এটা দিয়ে দেবো 21 টেকনোলজি থেকে 21,000
ওকে, 21,000 টাকার মধ্যে 21শে টেকনোলজি থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার G3 এই প্রোডাক্টটি।
টাকায়। হ্যাঁ, এবং আপনারা চাইলে G4টাও নিতে পারবেন, যেটা একদম সুপার প্রিমিয়াম একটা আউটলুকে পাবেন 24,500 টাকায়।
ওকে,
এবং বাকি যে প্রোডাক্টগুলো আমাদের স্টকে আছে এগুলোর আপডেট যদি আপনি জানতে চান, আসলে একটা ভিডিওতে সব প্রোডাক্ট দেখানো কোনোভাবেই পসিবল না। আপনি কিন্তু চাইলে আমাদেরকে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টের মানে শোরুমটা একটু দেখে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে ডিরেক্ট নক করে আমাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো একটু দেখে নিতে পারবেন।
অবশ্যই। হুম হুম G2 আছে না আপু?
হ্যাঁ ভাইয়া, স্টকে জি2র প্রাইসটা রাখছি হচ্ছে আমরা 19,500 টাকা, 8 GB RAM 256 SSD দিয়ে।
19,500 টাকা থাকবে। ওকে,
পাশাপাশি ভাইয়া এসআর ট্রাভেল ম্যাটটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, Core i5 8 generation after discount দিব 24,500 টাকা।
হ্যাঁ, 24,500 টাকা থাকবে। এছাড়া ট্রাভেল ম্যাট,
হ্যাঁ, এসআর ট্রাভেল ম্যাট। এছাড়া লেনোভোর কিন্তু বর্তমানে একটু 15.5 ইঞ্চি ডিসপ্লের একটু বেশি ডিমান্ড।
ও বিগ সাইজ যারা চাচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, তো যারা আসলে লেনোভোর Core i5 8 জেনারেশনের 15.5 ইঞ্চি চাচ্ছেন আফটার ডিসকাউন্ট, এটা নিয়ে নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র 33,500 টাকা।
হুম হুম 33,500 টাকার পারফরমেন্স কেমন হবে এগুলোর?
সুপার পারফরমেন্স ভাইয়া, যারা আসলে ভিডিও এডিটিংয়ের কাজ করবেন, কোডিংয়ের অথবা 2Dর কাজ করবেন, বড় ডিসপ্লে না হলেই না, এটা তাদের জন্য।
ওকে, ওকে, আর ব্যাটারি ব্যাকআপ থাকবে কেমন এগুলোর?
ব্যাটারি 2 ঘন্টা guarantee, but customer depend on work, এটা 3 3.5 আবার 2.5 ঘন্টাও পেতে পারে।
2 ঘন্টা guarantee। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেশিও পেতে পারে, হ্যাঁ।
হ্যাঁ
ওকে, আচ্ছা, আজকে অনেক ল্যাপটপ দেখানো হলো ভিউয়ার্স, আরও অনেক ল্যাপটপ রয়েছে। আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে ল্যাপটপ কিনতে চাচ্ছেন তো অবশ্যই আপনাদের এই শপটিতে ভিজিট করতে পারেন। শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। এখানে আসবেন, দেখবেন মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক 251 নম্বর পিলার ঠিক পূর্ব পাশে তাকালে কিন্তু আপনার 21 টেকনোলজি ব্রাঞ্চটা আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
আর যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।